আর ছোট্ট করে সরস্বতী পুজোর ভ্লগ আপনাদের সাথে শেয়ার করছি। ঘড়িতে এখন 7টা বাজতে 15 মিনিট দেরি রয়েছে। এদিকে না ভীষণ ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, তো সকাল তো এখানে একটু লেটে হয়। আর এদিকে গুড্ডুকে আজকে একটু তাড়াতাড়ি উঠিয়ে স্নান করিয়েছি, তো এত সকালটাতে মজা হয়েছে। নর্মালি স্কুল থাকলে একটু লেটে ওঠে, আর আজকে উঠেই স্নান, তারপর আর খুব ঠান্ডা লেগে কাঁপছিল, এত মানে একটু ঠান্ডা লাগে, গরম জলে স্নান করেছে তাও। তারপর বেচারি রেডি টেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। হাজব্যান্ডের ডিউটি রয়েছে, গুড্ডুরও স্কুল ছিল। গুড্ডুর স্কুলটা বন্ধ করা গেছে, কিন্তু হাজব্যান্ড ছুটি পায়নি, তো সে আমাদেরকে তাড়াতাড়ি করে রেডি করিয়ে মানে 7:45টার মতো সময় তখন আমরা বেরিয়ে পড়েছি পুনে কালীবাড়ি। তো আমাকে আর গুড্ডুকে ছেড়ে দিয়ে ও আবার অফিস গিয়েছে, তারপর এসেছে 8:45, ওই 9টা নাগাদ এসেছিলো। তো এখন আমরা যাচ্ছি, আর বাইকে যেতে এত ঠান্ডা লাগছে, তারপর স্নান করে মানে আমাদের কাছে দুটোই মানে একটা অবাস্তব একটা ব্যাপার। প্রথমত সকালে উঠে স্নান, তারপর আবার এই ঠান্ডাতে বাইকে করে আসা। তারপর ও আমাদের ছেড়ে দিয়ে চলে গেলো। এই হচ্ছে পুনে কালীবাড়ি। তো পুনে কালীবাড়িটা খুব সুন্দর সাজিয়েছিল। আর তখন না যেহেতু পুজো শুরু হয়ে গিয়েছে, কিন্তু কেউ আসেনি আর কি সেরকমভাবে। আমরা অনেক তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম 8টা 7:45টার সময়। তো তারপর এখানে পুজোতে এখানেই ছিলাম, গুড্ডুর একটা ছোট্ট খেলনা এনেছিলাম, গুড্ডু খেলা করছিল, আমি এখানে পুজো দিলাম। মানে যেহেতু আজকে গুড্ডুর হাতে খড়িও দেওয়াবো, কারণ আমাদের বাড়ির সাইডে নিয়ম রয়েছে 5 বছর না হলে আর কি হাতে খড়ি দেওয়া যায় না। তো হাতে খড়ি দেওয়ানোর জন্য এখানে মানে রসিদ কাটতে হয়, পুজো দেওয়ার জন্য রসিদ কাটতে হয়, সব কাজ করে তারপর এখানে পুজো দিয়েছি। পুজো খুব ভালো মতো হয়ে গিয়েছে, পুষ্পাঞ্জলি দিয়েছি। তারপর এখানে গুড্ডু খেলা করছে, আমরা আমার হাজব্যান্ডের জন্য আর কি ওয়েট করছিলাম, ও আসার পর হাতে খড়িটা গুড্ডুর দেওয়ানো হলো। তো এরপর গুড্ডু এখানে হাতে খড়ি দিচ্ছে। এই সরস্বতী পূজা আমাদের প্রত্যেকটা বাঙালির কাছে একটা আবেগ, কিন্তু জানেন তো পুনেতে না হয় সরস্বতী পুজো, না স্কুল অফিস কিছু ছুটি থাকে, কোনো কিছু এখানে কেউ জানেই না সরস্বতী পুজো সম্পর্কে। তো সেখানে পুনে কালীবাড়ি থাকায় যে কী সুবিধা হয়েছে, মানে কী যে একটা বড় পেয়ে গিয়েছি সেটা আমি বলে বোঝাতে পারবো না। পুনে কালীবাড়িতে যেরকম সরস্বতী পুজো, দুর্গা পূজা, বাসন্তী পুজো, লক্ষ্মী পুজো সব হয় আর কি, কোনো কিছু না হওয়া হয় না। অন্নপূর্ণা পূজা A to Z হয়। গুড্ডুকে এখানে হাতে খড়ি দেওয়াতে পারছি, পুজো দেওয়াতে পারছি, এটা মানে একটা বড় শান্তি একটা বলতে পারেন মনের মধ্যে। নিজেরা মজা করতে পারছি, নিজেদের আবেগটুকু ধরে রাখতে পারছি, নিজেদের ট্রেডিশনকে দেখতে পাচ্ছি বাচ্চার মধ্যে, এটাই আর কি দূরে থেকে অনেক পাওয়া বলতে পারেন।
ভালো করে, ভালো করে পেন্সিলটা ধর, ভালো করে ধর।
मुझे ये सब पता है।
पता है ना, अभी अच्छे से पता चल जाएगा।
প্রণাম করো।
তো হাজব্যান্ড মাত্র 1.5 ঘন্টার জন্য এসেছিলো, আর তার মধ্যে এইসব কাজ করা হয়ে গিয়েছে। দু একটা ছবি তোলার চেষ্টা করছিলাম, গুড্ডু একদমই ছবি তুলতে চাইছিল না। লাস্টে তো একটা স্মাইলি পিক তুলেছে। হাজব্যান্ডকে বললাম, হাজব্যান্ড বললো আর এখানে সময় নষ্ট করা যাবে না, তাড়াতাড়ি চলো বাড়ি, তাড়াতাড়ি করে খেয়ে আমাকে অফিস যেতে হবে। সে তো অফিস চলে গেল, খেয়ে একটু ফল টল নিয়ে তার আর লাঞ্চ করার টাইম হলো না, যেহেতু সে আগে চলে এসেছিলো 2 ঘন্টা ম্যানেজ করে, তো সেই জন্য। আর এদিকে আমাকে দুপুরে রান্না করতেই হলো, কারণ কালকে মা শীতল ষষ্ঠী মানে আমাদের ওখানে পুজো হয়, তো সেই কারণে আমাদেরকে না কালকে সব বাসি খেতে হয়, মানে কোনো রান্না করার ব্যাপার থাকে না যারা মা আর কি। তো বিশেষ করে আমার জন্য তো হাজব্যান্ডও বললো একসাথে রান্না করে রেখে দাও, কাল আর কষ্ট করে করতে হবে না। তো সব কিছু করে নিয়েছিলাম, যেরকম ভাত, চাটনি, মাছের একটা সর্ষে পোস্ত দিয়ে তরকারি, মাছের মাথা দিয়ে কি বলে বাঁধাকপির তরকারি, ওইসব করেছিলাম। তারপর আমি আর গুড্ডু খেয়ে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর সন্ধ্যেতে হাজব্যান্ড এসে বললো অনেক কাজ করেছো, চলো তাড়াতাড়ি করে তোমাকে আরও একটু হেল্প করে দিই। তো আমি এখানে আলু সিদ্ধ করেছিলাম, একটু বাঁধাকপি রেখেছিলাম, সেটা দিয়ে বাঁধাকপি আর আলু মিক্স করে একটা চকলি পিঠা করেছিলাম। তার সাথে এখানে আলু বড়া, যেটা হাজব্যান্ডই পুরোটা ছেঁকে দিয়েছিল, ব্যাটার বানিয়ে দিয়েছিল। এখানে আমি গোড়গোড়া পিঠা করেছিলাম, গুড্ডু ভীষণ পছন্দ করে গোড়গোড়া খেতে। আর গোড়গোড়ার যে খামি বা খোলটা বানিয়েছিলাম তার থেকে রুটি বানিয়ে নিয়েছিলাম। এগুলো আমাদের বাড়িতে ট্রেডিশন রয়েছে সব কিছু বানানোর, তো আমিও অল্প অল্প আমার বাড়িতে বানানোর চেষ্টা করি, যাতে আমরা দূরে আছি সেই ফিলটা খুব একটা না হয়, আর গুড্ডুও যাতে আমার মতোই, আমার ছোটোবেলার মতোই গুড্ডুর ছোটোবেলাটা আর কি মজা করতে পারে। তো এখানে হাজব্যান্ড দেখাচ্ছে কতটা পারফেক্ট সে বানাচ্ছে, সে কত সুন্দর সুন্দর বানাচ্ছে। তো সেই আর কি, মানে গুড্ডুর সাথে সাথে বলুন বা হাজব্যান্ড, মানে আমরা তিনজনে আর কি ভীষণ মজা করে রান্না টান্না বানিয়েছি, ভীষণ মজা করে রাত্রি 11টা অবধি এইসব কমপ্লিট করেছি। কালকে ছুটি, কোনো টেনশন নেই, কাল পুরো রেস্ট আর কি আমার। হাজব্যান্ডের তো ডিউটি রয়েছে, তার কিছু করার নেই। আর এখানে এই যে সব পিঠা তিঠা তৈরি হয়ে গিয়েছে। এখানে একটু কলাই সেদ্ধ বানিয়েছিলাম, কিন্তু কলাই সেদ্ধটা অতটা ভালো করতে পারিনি, তো মানে সেরকম কিছু ছিলই না আর কি, অল্প একটু সেদ্ধ ওই নাম মাত্র করেছিলাম সব কিছু। এই ছিল আমার ছোট্ট ব্লগ, টাটা।